বগুড়ায় প্রথম নারী জেলা প্রশাসক হিসেবে যোগদান করেছেন হোসনে আরা আফরোজা। বগুড়ার ইতিহাসে তিনি প্রথম নারী জেলা প্রশাসক হিসেবে যোগদান করেছেন। যোগদানের পরদিন শুক্রবার তিনি গাবতলী উপজেলার নসিপুর ইউনিয়নের বাগবাড়িতে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মভূমি ও তার বাড়ি পরিদর্শন করেন। এরপর নবাগত জেলা প্রশাসক ডিসি হোসনে আরা আফরোজা মহিষাবান ইউনিয়ন জিয়াউর রহমানের দাদা মরহুম কামাল উদ্দিন মণ্ডল পণ্ডিতের বাড়িও পরিদর্শন করেন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও কেন্দ্রীয় কৃষক দলের সিনিয়র সহসভাপতি এবং সাবেক এমপি হেলালুজ্জামান তালুকদার লালু, গাবতলী উপজেলা নির্বাহী কর্মকর্তা নুসরাত জাহান বন্যা, সহকারী commissioner Mahmudul Hasan, Nashipur union chairman engineer Rokon Talukdar, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হুদা, নসিপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জোবাইদুর রহমান গামা, উপজেলা যুবদলের আহ্বায়ক আরিফুর রহমান মজনু, উপজেলা ছাত্রদলের সভাপতি এম আর হাসান পলাশ প্রমুখ। অন্যদিকে মহিষাবান ইউনিয়নের জিয়াউর রহমানের দাদা মরহুম কামাল উদ্দিন মণ্ডল পণ্ডিতের কবর জিয়ারত উপলক্ষে দোয়া মোনাজাত করেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা এবং কেন্দ্রীয় কৃষক দলের সিনিয়র সহসভাপতি এবং সাবেক এমপি হেলালুজ্জামান তালুকদার লালু।